দামছড়ায় মন্দির জ্বালার ঘটনার পর মাননীয় বিধায়ক বিজয় মালাকার বলেছিলেন যে শিবের তাণ্ডব হবে, সেই তাণ্ডব আপনারা দেখছেন যে সকল দখলকারী মুসলিমরা হিন্দুদের জায়গা দখল করেছিল তাদেরকে উচ্ছেদ অভিযান চালিয়ে রামকৃষ্ণনগর সার্কেল অফিসার সতীশ প্রসাদ গুপ্তা এবং পুলিশ প্রশাসনের উপস্থিতিতে কিছু দখলকারীদের উচ্ছেদ করেন। কিন্তু তারপরও পুলিশ প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আবারও দখল করেছে কিছু মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। তাদেরকে স্থানীয়রা বাধা দিলে প্রাণে মারার হুমকি এবং আবারও মন্দির জ্বালিয়ে দেবে বলে হুমকি দিচ্ছে। সেখানে এক মুসলিম যুবক আব্দুল, সে বলছে এবার আমাদের মহিলাদেরকে নিয়ে এসে তোমাদের মন্দির জ্বালাবো। তখন অসহায় স্থানীয় জনতারা রাতাবাড়ি পুলিশ প্রশাসনের কাছে ফোন করে বিষয়টি জানান। পুলিশ ঘটনাস্থলে পৌঁছান এবং স্থানীয় জনতাকে আশ্বাস দেন যে ঘটনাটি তদন্ত করে উপদ্রবব্যাপী আব্দুলকে গ্রেপ্তার করবেন এবং যে সকল দখলকারী উচ্ছেদের পরও আবারও জমি দখল করেছে তাদের উপর বিহিত ব্যবস্থা নেওয়া হবে। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর report, voice N E twenty four channel থেকে বর্ণালী মিশ্র।
বিগত কতদিন আগে মন্দির জ্বলা ঘটনার পর আপনাদের এখানে আজকে আবার কি একটা অসুবিধা হয়েছে, এই বিষয়ে আপনারা কি বলতে চান?
আমি বলতে চাই, আমরা এখানে মন্দিরও জ্বালাইছে তারা মুসলমান যারা রাত্রে, আর এরপরে আমরা মানে প্রশাসনে ইয়া গড় উচ্ছেদ তারা করার পরে মানে আমরা এখানে জান্ডি লাগাইছি আমরা বজরং দলের, লাগান পরে এটা বজরং দলের যে জান্ডিটা তারা উঠাইয়া নিয়ে ফালাইয়াতে পরে করে আবার তারা মন্দির ভাঙতো এইরকম মানে তারা দাউ লইয়া আমরা কুদাইছে।
হ্যাঁ,
হিন্দু মানুষ যারা আছে না তারা আরে কুদাইছে তারা।
আজকে আসার পরে আমরা দেখছি
আর আর আমরা গড় বানিয়ে আইসলাম, তারা এটাও গড়টা ভাঙিয়ে তারা ভাঙচুর করে ফেলাইছে।
ইলেকট্রনিক মিডিয়া মিডিয়ার মাধ্যমে আমরা মানে একটা ইয়ে জানাইতেছি এরকম আবেদনটা যে আমরা আবার পরে মানে এরকম আমরা পূজা করছি মন্দিরে, যে মন্দিরটা জ্বলাই দিছিল সেই মন্দিরে আমরা পূজা করার পরে মন্দিরের জায়গা কিছু আছে, এই যে এগুলা দেখতে বাইর হয়েছি আমরা আমরা বজরং দলের মানে কিছু ছেলেগুলা আমরা সবে সংগঠনে মিলিয়ে আইয়া পূজা করছি। পূজা করার পরে আমরা গেছি দেখার জন্য, দেখার জন্য গিয়া দেখছি আব্দুলে ঝান্ডা তুলিয়া ফালাইদের। আমরা যেগুলো ঝান্ডা আসলো সেই ঝান্ডা আব্দুলে তুলিয়া ফালাইদের। ফালানির পরে মানে ইয় বেটি মানুষ আব্দুলের কিছু আসলো, তারা কয় যে এখন তো আগে তো জ্বালানি হয়েছে মন্দির, আবার আমরা জ্বালাইয়ে দিমু, তোমরা তোমরা এখন এখানে আইয়া পূজা পাঠ করিও না, এরকম হুমকি আমরা রে দিছে। আমরা ওখান থেকে বেটি মানুষ সব দা লইয়া আসলো, দা লইয়া আওয়ার পরে আমরা ঘুরিয়াই গেছি। আমরা বেটি মানুষের লগে আমরা কানুনের নিয়মটা কিছু পালন করি, কানুন আমরা লগে আছে, আমরা লগে লগে থানারে ফোন করছি, থানা আমরা আইছে, থানার মানে সময় পাইছি। এখানে দেখছেন যে আমরা এখানে খিচুড়ি প্রোগ্রামও চলতে আছে, পূজা হয়েছে, আর হুমকা হুমকি কন্টিনিউ চলতে আছে, এই রাস্তাতে ঢুকতে দিত না, এরকম কিছু আমরা হুমকা হুমকি সবসময় দেওয়া হয়।
আচ্ছা, তাহলে যে ওরা উচ্ছেদ অভিযান যেটা হয়েছিল, উচ্ছেদ অভিযানের পর ওরা কি আবার সেখানে ঘর বাড়ি বানাচ্ছে?
হ্যাঁ, আবার উচ্ছেদ অভিযানের পরে এখানে নতুন করে আবার ঘর বাড়ি বানাইছে। বানানোর পরে মানে এইগুলা তো আগেও হয়েছিল, এখন বর্তমানে যে আমরা সরকারে করে দিচ্ছ, আবার নতুন করে ঘর বাড়ি বানাইছে তারা, বানানোর পরেও এখন আমরা মানে মন্দিরও আইতে দেয় না, হুমকা হুমকি, এইটাই মানে তারা দাদাগিরি এইখানে বানিয়ে রাখছে।
তা আজকে আপনাদেরকে হুমকি দেওয়ার পর প্রশাসনের তরফ থেকে কি কোনো আশ্বাস পেয়েছেন আপনারা?
হ্যাঁ, প্রশাসনের পরে আশ্বাস পাইছে এখানে প্রশাসনে ফোন করার পরে প্রশাসন আমরা সঙ্গে আছে, আমরা কোনো ইয়ে করে নাই। তারপরে প্রশাসন লগালগে এখানে আয়ে আমরা মানে দুঃখ সুখে সঙ্গে আছে প্রশাসন। আমরা প্রশাসনকে ফোন করছি, প্রশাসন এখানে উপস্থিত আছে।
তাহলে যে বললেন যে যে আপনাদেরকে হুমকি দিয়েছে ওনাকে কি অতি সত্বর
প্রশাসনের কাছে এই যে আবেদন থাকবো, আব্দুলকে গ্রেপ্তার করতে লাগবে,
আর মসজিদ আর মসজিদ মসজিদ।
আব্দুলকে গ্রেপ্তার করতে লাগবে, ওর সঙ্গে যে যে আছে ওনাদেরকে গ্রেপ্তার করতে লাগবে, আমরা এটা দাবি।
বলুন তো কি হয়েছে আজকে?
আমরা কালকে ঘর বানাই গেছে স্যার, ঘরের ঘরের ভিতরে আইয়া মেয়েরা ঢুকিয়া তার বাচ্চা কাচ্চা হান্ডি তসটা লইয়া ঢুকছি। আর সকালে আইয়া আমরা দেখছি যে তারা বাচ্চা লইয়া এখানে ঘরের ভিতরে। তে আমরা ছেঁড়া ধাক্কা হইয়া স্যার আমার এখানে পাওয়ার মধ্যে চোট পাইছে। তারা দা কুদাল সব কিছু লইয়া আমরা তাড়িয়া দিতে চায়। তারা কই আমরা এখানে দেশ, আমরা এখানে মরমু, এখানে আমরা দাফন দিতে লাগবো, আমরা বাচ্চা কাচ্চা লইয়া কই যেতাম।
ওরকম কইছে।
হ্যাঁ,
তে আপনারা তারা মন্দিরের সাইটে ইয়া কোনো অসুবিধা করে?
কোনো অসুবিধা নেই স্যার, বাচ্চারা আইতে যেতে বিরাট অসুবিধা করে, কই কাটি লেমু মারি লেমু, কুকির জাত নাগার জাত, এরকম খালি গালাগালি করে বাচ্চারা রে।
হ্যাঁ, আর কিছু কইছে?
আর একটু মাথাত লাগলে মেয়েরা লাংটা হয়ে নাচে।
হ্যাঁ।
আব্দুলকে গ্রেপ্তার করতে লাগবে, আব্দুলকে গ্রেপ্তার করতে লাগবে, আব্দুলকে গ্রেপ্তার করতে লাগবে। হিন্দুদের উপরে অত্যাচার চলবে না, হিন্দুদের উপরে অত্যাচার চলবে না।